সোমবার থেকে হয়েছে আবহাওয়ায় বড়সড় বদল। তীব্র দাবদাহে পুড়ছে গোটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাংশ। প্রচণ্ড গরমে একেবারে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। প্রচণ্ড রোদের দাপট তো আছেই, সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিতে নাজেহাল অবস্থা একেবারে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। এর মধ্যে অশনি পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। সেই অনুযায়ী আগামী কয়েকদিন আরও গরম বাড়বে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আপাতত আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ঝড় বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা আরও বাড়বে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। এমনকি 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে তাপমাত্রার পারদ। সেই অনুযায়ী গরম বাড়তে চলেছে। একাধিক জেলায় তাপমাত্রা এখন ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গের 5টি জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস। আজ থেকেই এই পরিস্থিতি তৈরি হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের জন্য ইতিমধ্যে জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। আগামী কয়েকদিন এই পরিস্থিতি বজায় থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতাতেও বাড়ছে এই গরম। তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে বলে পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি, ফলে আরও পরিস্থিতি অস্বস্তিকর হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। অন্যদিকে আগামী 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যা ভয়াবহ বলছেন চিকিৎসকরা। অসহ্য দহন জ্বালায় জ্বলছে দক্ষিণবঙ্গ। অন্যদিকে স্বস্তির পরিস্থিতি উত্তরবঙ্গ জুড়ে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় এই পরিস্থিতি তৈরি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে কিছুটা হলেও উত্তরবঙ্গের আবহাওয়া তুলনামূলকভাবে স্বস্তিদায়ক এবং আরাম হবে। তবে আর বেশি দিন হবে না এই আবহাওয়া। খুব শীঘ্রই তাপমাত্রা পারদ তরতরিয়ে বাড়বে উত্তরের জেলাগুলিতেও।